শিক্ষক নিয়োগ দুর্নীতি, মুর্শিদাবাদ কাণ্ডের প্রতিবাদে উত্তপ্ত দক্ষিণ দিনাজপুর জেলার balurghat. বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের মিছিল আটকালো পুলিশ। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি bjp কর্মীদের। উপড়ে ফেলা হলো ব্যারিকেড, পাল্টা lathicharge পুলিশের।
কোনো কিছু না যায়, হঠাৎ লাগছে সরে দাঁড়িয়ে এখান থেকে রাস্তা ক্লিয়ার করতে হবে। শান্তিপূর্ণ মিছিলে বিনা কারণে lathicharge করছে, আর যেখানে হিন্দুদের মার্ডার করা হচ্ছে সেখানে পুলিশ লেট কোথায় চুপচাপ থাকছে। এই হচ্ছে চোর মমতার পুলিশ।
ইস্যু নিয়োগ দুর্নীতির ফলে কাজ হারানো কলঙ্কিত নয় এমন শিক্ষকদের কাজের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে রাজ্য সরকারকে। নিয়োগ দুর্নীতিতে যুক্ত তৃণমূল কর্মী থেকে নেতা মন্ত্রী যারা সরাসরি সরকারি চাকরি বিক্রি করেছেন তাদের কাছ থেকে আদায় করতে হবে অর্থ। দুর্নীতির দায় জেলে পাঠাতে হবে অপরাধীদের। মুর্শিদাবাদে ওয়াকফ আইন বিরোধিতার নামে ধুলিয়ানকে হিন্দু শূন্য করবার চক্রান্ত রুখতে হবে, এই ছিল দাবি। রাজ্য bjp সভাপতি ও কেন্দ্রীয় মন্ত্রীর নেতৃত্বে bjp কর্মীরা বিক্ষোভ দেখাবেন, ডেপুটেশন দেবেন ডিএম অফিসে, এই ছিল প্রোগ্রাম। কিন্তু balurghat জেলা প্রশাসনিক ভবনের সামনে বিশাল ব্যারিকেড গড়ে তোলে জেলা পুলিশ, যেন গৃহযুদ্ধ লেগেছে balurghat এ। bjp কর্মীদের জয় শ্রীরাম চিৎকার আর ধাক্কাধাক্কিতে ভেঙে পড়ে ব্যারিকেড। পুলিশের ঠিকাদাররাও পয়সা নিয়ে ঠিকমতো কাজ করছেন না, বোঝা গেল। ব্যারিকেড উল্টে গেলেও তখনও কিন্তু ব্যারিকেড টপকায়নি একজনও bjp কর্মী। তারা উল্টো দিকে দাঁড়িয়েই দিচ্ছিলেন স্লোগান। এরপরই আচমকা কার্তিক চন্দ্র মণ্ডল, অ্যাডিশনাল এসপি, সরাসরি লাঠিচার্জের নির্দেশ দেন। এরপরই হিংস্রভাবে ঝাঁপিয়ে পড়ে পুলিশ। ক্ষোভে ফেটে পড়েছেন রাজ্য bjp সভাপতি নিজেও। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, ব্যারিকেডের এপারে শান্ত ছিলেন bjp কর্মীরা, পুলিশ ব্যারিকেড টপকে এসে lathicharge করেছে।
শান্তিপূর্ণ আন্দোলন করছিল, তাদের যে আক্রোশ ব্যারিকেডের উপরে দেখাচ্ছিল। কোনো পুলিশের গায়ে কেউ হাত তোলা, পুলিশকে ঢিল মারা কোনো ঘটনা ঘটেনি যতক্ষণ না পর্যন্ত পুলিশ উস্কেছে। পুলিশ পরবর্তী সময়ে উস্কানির জন্য, পুলিশের উস্কানির জন্য পুলিশ ব্যারিকেড পারে, ভিডিও আছে, ব্যারিকেড লং মানে জাম্প করে এসে এই পারে, যে পারে বিজেপির থাকার কথা, আমরা পুলিশের কথা মতো পুলিশ যেদিকে আমাদেরকে ঘুরিয়েছে আমরা সেই দিকে এসে দাঁড়িয়েছিলাম, আমাদের আন্দোলন করছে।
প্রথমে তো শান্তিপূর্ণ ছিল, আমাদের কর্মীরা ব্রাশ বাসের ব্যারিকেডের উপর আক্রোশ দেখাচ্ছিল। বাসের ব্যারিকেডের আক্রোশের তো কারো লাগার কথা না। একজনও পুলিশের গায়ে হাত দিয়েছে প্রথমে আপনারা দেখাতে পারবেন না বিজেপির কোনো নেতা কর্মী। যখন পুলিশ তাদের এলাকা ছেড়ে বেরিয়ে এসে বিজেপির এলাকায় ঢুকলো, এদিকের এলাকাটা তো বিজেপির ছিল, ওদিকেরটা পুলিশের ছিল। পুলিশ ওপারে থাকতো কিচ্ছু হতো না, এপারে এসে মস্তানি মারাতে গেলে কেন? এখানে মস্তানি মারলে মার খেতে হবে।
এর আগে অবশ্য প্রতিবাদ সভায় সুকান্তর অভিযোগ, জেলার নতুন পুলিশ সুপার মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের লোক। তবে এখানে lathicharge করে কোনো পুলিশই টিকতে পারেননি, আগামী দিনে ইনিও পারবেন না।
দুর্নীতির মূল মাথা মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গ্রেপ্তার করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে মুর্শিদাবাদে হিন্দুদের উপর যে ধরনের অত্যাচার হয়েছে সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। মুখ্যমন্ত্রীর আমরা ইস্তফা ডিমান্ড করছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তার হোম মিনিস্টার হিসেবে এবং এই রাজ্যের প্রধান হিসেবে তার যে ভূমিকা থাকা উচিত ছিল ভারতের সংবিধান রক্ষা করার জন্য, আমার সংবিধানে হিন্দুরও রাইট আছে, তার ধর্মীয় স্বাধীনতা আছে, সেই স্বাধীনতা মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী রক্ষা করতে পারেননি। উনি সংবিধানের শপথ নিয়ে পদে বসেছেন, সেটা রক্ষা করতে পারেননি, সেই জন্য এই মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করছে।
পুলিশ বলছে পুলিশ তা আপনাদের দলের কর্মীরা।
দেখুন কী ধরনের অত্যাচার হয়েছে, এখন লাঠির দাগ। এদিকে আসুন আপনি। আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি, আমাদের জেলার নেতা, তাকে মেরে কি অবস্থা করেছে দেখুন। এই পুলিশ, এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অত্যাচারী পুলিশে পরিণত হয়েছে।
পুলিশের লাঠির আঘাতে আহত বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্তত চারজন। সন্ধ্যায় আহত বিজেপি কর্মীদের দেখতে balurghat হাসপাতালে যান sukanta majumdar. তবে আজকে কার্যত বিনা প্ররোচনায় lathicharge করে balurghat পুলিশ নজির সৃষ্টি করল। মাধ্যম ব্যুরো রিপোর্ট।